ছিল। গোপাল সত্যভামা মার কাছে গিয়ে অঞ্জলি দিয়ে এসেছে। এসে যখন বসেছে সবাই, গুরুচাঁদ ঠাকুর জিজ্ঞেস করেছে, তোমরা গিয়েছিলে অঞ্জলি দিতে? তখন ভক্তরা বলেছিল, বাবা আমরা গিয়েছি, কিন্তু গোপালরা যায়নি। এই গোপাল যায়নি, আমার কথা অমান্য করেছে। অগোপাল, বাবা আমি গিয়েছিলাম। না, ফিরে যাও। গোপালকে ফিরে পাঠিয়ে দিয়েছে, পিছনে আর দুই ভক্তকে পাঠিয়ে দিয়েছে, যাও, গোপাল মিথ্যা কথাও বলতে পারে। যখন হেঁটে গিয়েছে, সত্যভামা বুঝতে পেরে এগিয়ে আসছে, বলছে আমার সন্তানটা কত কষ্ট দিয়েছে। ওইখানে গোপাল পড়ে পড়ছে আর বলছে, মা তুমি পুনরায় অঞ্জলি নাও, আমার হয়তো অঞ্জলি দেওয়া হয়। ওই জিনিস দেখে আর দুই গোসাই ওইখানে পড়ে গড়চ্ছে আর বলছে, একমাত্র গোপালদার অঞ্জলি দেওয়া হচ্ছে, আমাদের হয়নি।